হুগলি ফিলিং স্টেশন যে পাম্প চন্ডিতলা বিডিও ঠিক ডান দিকে সেই পাম্পে আজকে বাইরে একটা দুর্ঘটনা ঘটলো যে এই পাম্প থেকে তেল নিয়ে একজন বেরিয়েছিলেন এবং সেই বেরোনোর পরেই পেট্রোল পাম্পের একদম গেটের মুখে দেখা গেল সেই বাইকে আগুন জ্বলতে এমনটাই ঘটনা ঘটলো এই জায়গায় যেমনটা প্রত্যক্ষদর্শী এবং যার সঙ্গে হয়েছে তেনারা জানাচ্ছেন যে এই পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে যখন বেরিয়েছেন তখন তার গাড়িতে বাচ্চাও ছিল এবং সেই বাচ্চা তার ট্যাঙ্কের ওপর বজেছিল বাচ্চা বললেন যে ট্যাঙ্কে গরম লাগছে এবং সেই মুহূর্তে তাকে নাবি নেওয়া হয় এবং নাবি নেওয়া হতেই এই বিপত্তি একদম জ্বলন্ত গাড়ি ছিল এখন এই ফায়ার স্টেশনের এই যে আপনার পেট্রোল পাম্পের যে ফায়ারের ইউনিট ছিল সেই ইউনিট দিয়েই এই গাড়িকে আগুন নিয়ন্ত্রণ করা হয়েছে গাড়িটি পুরোপুরিভাবে মূষীভূত হয়ে গেছে আপনারা দেখছেন সেই ছবি একদমই পুরো পুরোটাই পুড়ে গেছে চাকা থেকে আরম্ভ করে সিট তেলের ভেতরে সমস্ত তেল ছিল যেটা ব্যাটারি পুরো একদম গোলে পড়ে গেছে এমনটাই কিন্তু এই ঘটনা আপনাদের একদম চোখের সামনে এইখানে যে ভিডিও ভিডিও ঠিক ডান দিকেই যে ফিলিং স্টেশন হুগলি ফিলিং স্টেশন সেই হুগলি ফিলিং স্টেশনটাই হয়েছে এবং যে যার সঙ্গে এই ঘটনা ঘটেছে যিনি বাইক চালাচ্ছিলেন ওনার দাদার বাইক এবং তিনি যেমনটা জানিয়েছেন কি জানিয়েছেন এবং ফায়ার স্টেশনের এই পেট্রোল পাম্পের ইউনিটে যারা ছিলেন তারা কি জানিয়েছেন পুরোটাই আপনাদের শোনাব বলছি গাড়ি আপনি চালাচ্ছিলেন কি ঘটনা ঘটলো আপনার চলে গেছে তেল ভরে খালি আপনার চলে গেছে মানে তেল ভরে ওইখানে যদি বললো বাবা গরম গরম লাগছে তাহলে নাম দিয়ে ধোঁয়া উঠছে মানে আপনার বাচ্চা ট্যাঙ্কে ছিল ট্যাঙ্কে বসে দুদিন যাচ্ছি আমি যাবো আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন এই তো এখানে অফিসে গেছিলাম মানে কোথা থেকে এইখান থেকে এই তো এখান থেকে তেল ভরে এখানে যাচ্ছিলাম না না আপনার বাড়ি থেকে বাড়ি থেকে তেল ভরি তেল ভরে এদিকে যাচ্ছিলাম আচ্ছা আর এরকম সময় তেল ভরে যাওয়ার সময় এই ঘটনা হ্যাঁ তেল ভরে হয় এবারই ধোয়া উঠছে এ গায়ে ধোয়ার উঠছে ছেলে বা গরম গরম লাগছে নাপ দিয়েছি নাপ দিয়েই দাও দাও চলে গেছে কটা নাগাদ হয়েছে ঘটনা এটা কীরকম বলবো না আনুমানিক এখন কটা এবার সেই হিসেবে পুন এগারোটা বাজে ব্যাস সাড়ে দশটা নাগাদ আচ্ছা কী নাম আপনার আনন্দ করান হ্যাঁ কোথায় বাড়ি আদান গাড়িটা কি আপনারই ছিল না দাদা কী ঘটনাটা হয়েছিলো ঘটনা করে এখানে বাচ্চাটাকে নিয়ে তেল ভরল তেল ভরে যে ওখানে গেছে আমি তো তেল দেওয়াই ব্যস্ত আমি তেল দিয়েই যাচ্ছি এবারে এরা এখন এই ধার থেকে নজর পড়েছে ওখানেতে গাড়িটা আগুন লেগে গেছে এবারে দিয়ে আমরা ফায়ারগুলো নিয়ে গেল একটা ফায়রা হলো নি দুটো ফায়ারেও হল নি দিয়ে আবার জল টল অনেকগুলো ফায়ার আমাদের নষ্ট হয়ে মানে এই এই পেট্রোল পাম্প থেকে ফায়ারের সিস্টেম নিয়ে গিয়ে আপনারা ওখানে হ্যাঁ নেপানো নেপানি করেছি দিয়ে লাস্ট ওই ফায়ারে তো হচ্ছিল দিয়ে জল দিয়ে নিভান হয়েছে পুরোটাই আপনারাই নিবিয়েছেন তাই না হ্যাঁ আচ্ছা হ্যাঁ কটা নাগাদ হয়েছে এটা মোটামুটি মোটামুটি সাড়ে দশটা আচ্ছা এখন তো পুরোই আগুন নিয়ন্ত্রণ হ্যাঁ আগুন নিয়ন্ত্রণে আছে গাড়িটা পুরোই এ হয়ে গেছে নাকি গাড়িটা পুরোটাই নষ্ট হয়ে গেছে কী নাম আপনার আমার নাম অমরেশ খান আর এই পেট্রোল পাম্পটার নাম কী হুগলি ফিলিং স্টেশন